Hello family, welcome back to our channel. তো তোমরা দেখছো সঙ্গীতা বিশ্বাস ইউটিউব ব্লগ। আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি মনাকে খাওয়াতে। মনা আজকে অনেক সকালবেলায় উঠেছে তো খিদে পেয়ে গেছে। আর আমার এখন যেহেতু ভাত হয়নি, ওর জন্য হালকা পাতলা কিছু খাইয়ে দিচ্ছি। খাইয়ে এবার খেলা করবো। এমনি ভাত চাপানো হয়ে গেছে, মা রান্না বসিয়ে দিয়েছে ওদিকে। অনেক কিছুই রান্না হবে, দেখা যাক কি কি রান্না হয়। ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
এই দেখো।
আর তোমার কি একটাই জামা? হ্যাঁ, এই জামাটাই তোমার পছন্দ?
না, চারটে জামা।
তো চারটে জামা, তো তুমি এই জামাটা কালকের থেকে কেন পরে আছো? কালকে সারাদিন পরেছো, আজকে আবার পরলে কি করতে? হ্যাঁ, তোমার নিশ্চয়ই একটা জামাই ভালো লেগেছে, আর কোনো জামা তো নাই তোমার। এই ওকে আর কোনো জামা দিবা না, ওই একটা জামাই,
ও এখন এইসব ঘেরা, তারপরে যেগুলো ভালো ভালো জামা সেইগুলো এখন চোখ লাগে।
ওর একটা জামাই ওরা সারা বছর পরিয়ে রেখে দেবা।
ওর ওয়ার্ডরোবে ওর আলাদা করে জামা রাখা হয় তো, যেই খুলবো বলবে ওই জামাটা পরবো, এই জামাটা পরবো।
কি চেঞ্জ করতে হবে তো, ঘরে গিয়ে চেঞ্জ করে নিবা। করবা তো নাকি? করবে না? দেখেছো কি বদ, কি খাওয়াচ্ছ ওকে?
হালকা পাতলা হ্যাঁ
মুড়ি তো?
খাওয়াচ্ছি।
ও ঠিক আছে, খাও।
বাগান গেল।
বাগানে যাবে নাকি?
বাগানে মশা, আগে এটা নিয়ে নেই।
পুদুতে মশাই কামড় দেবে, বুঝতে পারবা তখন। তবে কালকে রাত্রে আমার একটা ইচ্ছা পূরণ হয়েছে, তবে তোমাদেরকে সেটা ভালো করে দেখাতে পারিনি। অনেকের বাইকের ইচ্ছা থাকে, অনেকের স্কুটি পছন্দ হয়, কিন্তু আমি সাইকেল চালাতে খুব ভালোবাসি, বাস্তব কথা এটা। তবে বাইক কিনবো কিছুদিন পরে। তো এই হচ্ছে আমার সাইকেল। দেখো চিকন চাকার একটা সাইকেল কিনেছি, আমার ভালো লেগেছে প্রচণ্ড, তো এই সাইকেলটাই নিয়েছি। তো এই সাইকেলটাই আমি এখন চালাবো। সঙ্গীতার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও শীত পড়তে না পড়তেই শীতের বাজার চলে এসছে। টাটকা টাটকা ফুলকপি, এখানে পটল, বাঁধাকপি। তুমি কি খাবে মা? তোমার কোন সবজিটা ভালো লাগে? দেখো পালং শাকও চলে এসেছে। তবে পালং শাকটা আমার শীতকালে ফেভারিট, সব থেকে ফেভারিট।
আমার ফেভারিট।
তোমার ফেভারিট ভালো লাগে তোমার? দেখো সবজি বাড়ি হলে কত রকম সবজি থাকে। এই হচ্ছে সিম, টাটকা টাটকা সিম। কি ওই যে সিঁড়ি দিয়েও বোতলটা তুলে নিয়ে আসলো। এত ভারী বোতল বলতে পারতে আমি নিয়ে আসতাম। সকালবেলা এই দিয়ে ভাত খাওয়াবা?
এখন শীতের সময় আবার এই দিয়ে বাকি শীতের সময় সবজি খেতে হয়।
কি কি দিয়েছো এর মধ্যে?
এর মধ্যে আছে পালং শাক, বেগুন, মূলো, আলু, সিম।
হ্যাঁ
এত সুন্দর শীতের সময় সবজি কেউ ছাড়ে?
না, বাস্তব কথা, এরকম টাটকা টাটকা সবজি খেতে দারুণ লাগবে।
আর মূলো শাক ভাজা হয়ে গেছে, মূলো শাক ভাজা হয়ে গেছে, এটা করে দেবো, এটা দেখুন ভাত খাবি।
আমার এটা লাগবে না, মূলো শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে।
তাহলে সবজিটা শুধু শুধু খাবি? এই সবজিটা খাওয়া কত, পালং শাক খাওয়া কত ভালো জানিস?
তা অবশ্য ঠিক।
এখন এগুলো খেতে হয়।
পেটের জন্য খুবই ভালো। এখন যত পারো ভরে ভরে সবজি খাও, ভাত কম খাও, তাই না মা?
এই সবজিতে অনেক কাজ, স্কিনের কাজ করবে, চুলের কাজ করবে, লিভারের কাজ করবে, পালং শাকের বহুত কাজ। ও গত বছর পালং শাকের চিকেন দিয়ে পালং শাক করেছিলাম, খেয়েছিলি?
না খাইনি,
কি বলিস?
আমি খাইনি, বাড়ি ছিলাম না তো।
না তুই বাড়ি ছিলিস না, তোকে আমি তুই যেদিন যাস সেদিন পরোটা দিয়ে দিয়ে দিলাম না?
ছিলাম না, ছিলাম না।
তাহলে কালকে আমরা করবো। হ্যাঁ সেখান থেকে ইয়ে ভাই,
তো এই তুলসী গাছটা আমি এইটুকুনি নিয়ে এসেছিলাম মায়ের সঙ্গে গিয়ে, তো সেই তুলসী গাছটা আজকে এত বড় হয়েছে, এরকম মাথা ঝাঁকা করে। আজকে বলে না, এটা 2 বছর ধরে এরকম মাথা ঝাঁকা দিয়ে এত বড়ই হয়ে রয়েছে। তারপর আরেকটা একটু বড় হচ্ছে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই তুলসী গাছটা মাঝখান দিয়ে তোমাদের দাদা ভেঙে ফেলেছে,
আমি ইচ্ছা করে ভাঙিনি জানো, ওই গাছটা আমি কাটছিলাম কালকে ডালগুলো, আর একটা ডাল এই গাছটার উপরে পড়ে মাঝখান থেকে পুরো ভেঙে গেছে।
আর ডাল এসে
এই দেখো অবস্থা, তার দিয়ে আমি বেঁধে রেখে দিয়েছি। মরবে না গাছটা, মরবে না সঙ্গীতা, আমি বলছি তো,
তা আমি বললাম কি যে এই ডালটা যখন ভেঙে গেছে সরিয়ে দিই, বলছে না জোড়া লেগে যাবে। কি করে জোড়া লাগবে আমি তো সেটাই বুঝতে পারছি।
লেগে যাবে, খুলো না, আমি বলছি তো, কথা শোনো, বললাম সরিও না, টেনশন করো না, ঠিক হয়ে যাবে। তো মা আমাদের খাবার নিয়ে চলে এসেছে। দেখো এই হচ্ছে আমাদের সকালের খাবার, মূলো শাক ভাজা, আর এটা হচ্ছে পালং শাক,
আর পালং শাক,
কিন্তু ঘ্যাটটা আজকে একটু অন্যভাবে করা হয়েছে।
পালং শাক সিম আলু দিয়ে ঘ্যাট, তাই তো?
হ্যাঁ শিম আলু মূলো না দিয়ে পালং
পালং শাক সিম আলু দিয়ে ঘ্যাট।
মূলো, বেগুন,
শাকের ঘ্যাট বলছে নাকি? এই একটু পালং আজকে পালং শাক খেয়ে দেখ একটু, আর অন্যভাবে করা হয়েছে পালং শাকটা, অন্যভাবে করা হয়েছে,
একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। পালং শাকটা একটু টেস্ট করো
বেশ ভালো হয়েছে, ভালো হয়েছে,
খেয়ে দেখ
না, সবাইকে একটু দেখাতে হবে না, তুমি আগে খেয়েছো সেটা দেখে দেখো নি তো কেউ।
আজকে অন্যভাবে করা হয়েছে, কি দিয়ে করা হয়েছে খেয়ে তারপরে বলবি কি দিয়ে করেছে।
দারুণ হয়েছে। না না, ডাল দিয়ে করেছে, আদা দিয়ে করেছে।
ঠিক আছে, তো চলো খেয়ে নিও। না খেলা করো বেলুন নিয়ে, উড়ি বাবালে উলি বাবালে। দেখো বেলুন নিয়ে খেলা করছে, আর সঙ্গীতা এখানে আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই বাসনগুলো ধুচ্ছে। হুম হুম উলু পুলু চুলু। এই দুষ্টু নেই, যার জন্য আমাদের এক্সট্রা রান্না তো কিছু নেই। তো মা এই মূলো আর আলু দিয়ে তরকারি করেছে, কি রুই মাছ দিয়ে না?
হ্যাঁ,
বাহ, আমার মূলোর তরকারি খুব ভালো লাগে, কিন্তু ইচ্ছা খাও তুমি মূলো? ওই বাবা আগে মাছ খাচ্ছে, ও মাছ খেতে এত ভালোবাসে, দেখো অন্য কিচ্ছু হবে না, আগে মাছ। কাটা নেই তোর মধ্যে? এই তো খাও।
আমি চাই তুমি মাছ খাওয়ার পোকা হও। ভালো খাও। হয়ে গেছে, সঙ্গীতা আমার জন্য নিয়ে চলে এসেছে গরম গরম চা আর বিস্কুট।
আমাকে কেমন লাগছে? আমি এরকম সাজ সেজেছি কারণ রিল বানাচ্ছিলাম।
তো সব থেকে বড় কথা, একটু আগে আমরা রিলস বানাচ্ছিলাম, সেগুলো তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ। এই যে শাড়িটা পরেই অনেকে বলছে যে শাড়িটা তোমাকে খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তার জন্য thank you, thank you so much.
সত্যি আমিও বলছি, সত্যিই সুন্দর লাগছে, মিথ্যা কথা না, অপূর্ব লাগছে।
Thank you.
তো চলো চাটা খেয়ে নিই আমরা দুজন মিলে। গেছিলাম একটু বাজারে, তো সঙ্গীতা একটু পাকোড়া ভালো খায়, যার জন্য আমি ওর জন্য একটু চিকেন পাকোড়া নিয়ে এলাম। এই দেখো হচ্ছে সাইজ, গাবদা সাইজের চিকেন পাকোড়া। ভালো খেতে সঙ্গীতা?
ভালো খেতে।
ভালো খাও।
আমাদের দত্তপুলিয়ার সেরা দোকানে।
আমি গেছিলাম হচ্ছে গ্যামাক্সিন আনতে, পিঁপড়ে আমাদের খুব ডিস্টার্ব করছে বাড়িতে, যার জন্য গ্যামাক্সিন নিয়ে এলাম। আর সঙ্গীতা পাকোড়া খেতে ভালোবাসে, পাকোড়া নিয়ে এলাম। এই সঙ্গীতা, এর মধ্যে কি চাপাচ্ছ এখন তুমি?
ছোলার ডাল।
ছোলার ডাল আর রুটি হবে? বাহ, আমার তো ছোলার ডাল হেভি লাগে, সিরিয়াসলি বলছি। তবে লুচির সাথে বেশি ভালো লাগে ছোলার ডালটা।
লুচির সাথে পুরো সঙ্গেও ভালো লাগে।
গরম গরম পুরি হবে লুচি, ওফ দারুণ ব্যাপার। তবে একদিন খাবো লুচি।
লুচির সঙ্গেও ভালো।
তবে লুচির সাথেই আমার বেস্ট লাগে, রুটির সাথে, রুটির থেকে বেশি ভালো লাগে।
রুটির সঙ্গে বেশি ভালো লাগে।
এই একদিন নিয়ে আসবো, হ্যাঁ ডাল নিয়ে আসবো, ইচ্ছা ইয়ে তরকা করবো। হ্যাঁ
তরকা ডাল খাবে?
হ্যাঁ।
ঠিক আছে। এদিকে মাও বসে গেছে খেতে, ওই দেখো মনা আবার খাইয়ে দিচ্ছে। কেমন হয়েছে ছোলার ডালটা?
ভালো হয়েছে।
ঝাল ঠিক আছে না বেশি হয়ে গেছে?
না ঠিক আছে।
এদিকে স্যালাড বানাচ্ছে, পেঁয়াজ, মূলো আর টমেটো। হ্যাঁ, মূলো আর টমেটোটা কেটে সে তারপরে ভুলে গেছে পেঁয়াজ দিতে, আবার পেঁয়াজ কাটতে বসেছে।
এই মূলো ইয়েটা স্যালাডটা কোথা থেকে শিখেছিস?
এই নাও।
রাঁচি থেকে। সঞ্জয় মামা খাইয়েছে, কিন্তু
এই সঞ্জয় মামা কি রে?
মামা মামা একটাই মামা।
তোর একটাই মামা? সঞ্জয় মামা বলার কি আছে ওটা?
আমি আবার আমার যেমন দুটো মামা, আমি আবার বড় মামা ছোট মামা বলি। তো এদিকে আমাদের খাবার এখানে বসে মানে বেড়ে বসে আছি, ও এখনো স্যালাড কাটছে। দেখো এমন না, তুমি কি খাচ্ছ?
কিছুই খাই না, আমি শুধু গাল খেলাম।
কি করছো তাহলে? ঠাম্মারে খাইয়ে দিচ্ছ?
খাও খাও,
মা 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 মা
তুমি গাও, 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 তুমি গাও।
বাবা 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 বাবা।
খাবে আবার না না
খাওয়াই লাগবে।
খুব মজা না?
অবস্থা বোঝো। আর ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে মনে হয়, দেখে আসি।
দেখি।
তো এই হচ্ছে স্যালাড, মূলো, পেঁয়াজ আর টমেটো, তাই তো?
হ্যাঁ, আর এই হচ্ছে ছোলার ডাল স্পেশাল রুটি দিয়ে, দারুণ লাগবে, দারুণ। চলো খেয়ে নি।
তো রাতে ডিনার করে তো চলে এলাম ওপরে, আর আমি এখন শুতে শুতেই মনে হয় ঘুমিয়ে পড়বো। আর তোমাদের দাদা এডিটিং করবে আর ও খেলা করবে, আর আমি ঘুম দেবো। এটাই হচ্ছে তিন দিন, তিনজনের রুটিন প্রতিদিন। আমি ঘুমিয়ে পড়ি, একজন এডিট করে, একজন খেলা করে,
এই দেখো।
হুম।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চকরগুলো।